আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক।
বাঙালির 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে অন্যতম হলো দুর্গা উৎসব। আর দুর্গা উৎসব জুড়েই রয়েছে প্রতিটা মানুষের মধ্যে কেনাকাটার উচ্ছ্বাস, আর তার সাথে রয়েছে পুজোর দিন গোনা। তো বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি আজকে গ্রেট ইস্টার্ন ট্রেডিংয়ে। তো চলো আজকে কি কি অফার চলছে বা পুজোর দিনগুলো কি কি অফার চলবে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে স্টোরে প্রবেশ করতেই দেখতে পেলাম এন্টারটেনমেন্ট ডিপার্টমেন্ট, যেখানে হচ্ছে টিভি থেকে স্টার্ট করে মোবাইল, ল্যাপটপ এবং তার সাথে সাথে হোম থিয়েটারে পাওয়া যায়। শুধু তাই নয়, ফার্স্ট ফ্লোরে যাওয়ার সাথে সাথেই দেখলাম কোনো কোম্পানি বাদ নেই যে এসি নেই এখানে, সব কোম্পানির অ্যাভেলেবেল। তারপরেই চলে গেলাম থার্ড ফ্লোরে, আর যাওয়ার সাথে সাথেই আমাকে সবাই গ্রিট করলো, যেটা আমার খুব ভালো লাগলো। তারপরে এখানে কিছু কিছু স্মল প্রোডাক্ট দেখছিলাম, যেমন মিক্সার গ্রাইন্ডার থেকে স্টার্ট করে সমস্ত রকম স্মল অ্যাপ্লায়েন্সের প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন, যেমন হচ্ছে induction toaster, water purifier, water heater, আরও অনেক কিছু। তো আমি দেরি না করে আমি নিয়ে নিলাম মিক্সার গ্রাইন্ডার। তারপরে একটা জিনিস দেখলাম, যেটা হচ্ছে vacuum cleaner, robo vacuum cleaner, যেটা খুবই ভালো লাগলো দেখে। দেখো আস্তে আস্তে কিন্তু ক্লিন করে দিয়েছে। ওকে আপনি যদি ছেড়ে দেন ও অটোমেটিক সব ধুলো টেনে নেবে। বন্ধুরা, তোমাদের বলেইছিলাম যে কিচেন চিমনির কথা, তো দেখতেই পাচ্ছ এখানে আইএফবি কিচেন চিমনি, আর এই সাইডে রয়েছে কুচিনা। তো দেখতে লুকস ওয়াইজ খুবই সুন্দর। আর এখানে রয়েছে gas oven, 3 burner, 2 burner, তো খুবই ভালো লাগলো দেখে। তারপরে আমরা চলে এলাম হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্ট দেখতে। এখানে দেখতেই পাচ্ছ ওয়াশিং মেশিন আছে, তার সাথে আছে আরও অনেক কিছু। তোমরা এখানে সেমি অটোমেটিক থেকে স্টার্ট করে টপ লোড, ফ্রন্ট লোড সব রকমের ওয়াশিং মেশিন কিন্তু পেয়ে যাবে এবং বিভিন্ন রকম ব্র্যান্ডের ওয়াশিং মেশিন তো দেখলে। এবার তোমাদের একটা রেফ্রিজারেটর দেখাবো, কত সুন্দর গ্লাস ডোরের মধ্যে দেখো লুকস ওয়াইজ কত সুন্দর, আর ভিতরটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে। তোমাদের প্রথমেই বলেছিলাম এটা গ্লাস ডোর, এই দেখো শুধু কত সুন্দর, নিজের তুমি পুরো গ্লাসের মতো ইউজ করতে পারবে, এখানে পুরো আয়নার মতো ইউজ করতে পারবে। আর প্রথমেই বলে রাখি, এখানে বিভিন্ন রকম ব্র্যান্ডের কিন্তু রেফ্রিজারেটর পাওয়া যায়। সব থেকে আকর্ষণীয় অফার হলো 10,000 টাকার কেনাকাটাই থাকছে স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে অ্যাসিউরেট গিফট জিতে নেওয়ার সুযোগ। শুধু তাই নয়, এর সাথে চলছে লাকি ড্র কন্টেস্টের মাধ্যমে একটি গাড়ি জিতে নেওয়ারও সুযোগ রয়েছে। তাহলে দেরি কিসের, আজই চলে আসুন Great Eastern Trading Company Behala branch. তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যারা যারা নতুন এসে থাকো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। আর একদম কিন্তু কেনাকাটা করতে ভুলো না।
থাকবে মা আর কতক্ষণ?